Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে সাধুবাদ জানাই। আমি সৈয়দ রেজওয়ানুল হাবিব। আপনারা দেখছেন আজকের বিশেষ বিশেষ খবর। পৃথক পৃথকভাবে তিন অভিযুক্তকে গ্রেপ্তার করে বসিরহাট মহকুমা আদালতে পাঠালো স্বরূপনগর থানার পুলিশ। আপনারা দেখছেন সেই সময়কার বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র আজকের স্বরূপনগর পত্রিকার অনলাইনে। এখন শুনুন বিস্তারিত। গতকাল রাত্রে অভিযানে নেমে স্বরূপনগর থানার পুলিশ খোরপোশ মামলায় আদালতে ধার্য করা অর্থ স্ত্রীকে না দেওয়ায় আদালতের নির্দেশে বিথারি খানপাড়া থেকে মাসুদ খানকে গ্রেপ্তার করে পুলিশ। অন্যদিকে গোবরা গ্রামের প্রসেনজিৎ হালদারকে প্রতিবেশীর সাথে মারামারি করার অভিযোগে গ্রেপ্তার করে পুলিশ। সাথে সাথে ডাকবাংলা এলাকা থেকে সাইফুল সর্দার নামে এক ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করে। সে ডাকাতি মামলায় অভিযুক্ত, পুলিশ তাকে খুঁজছিল। তার বাড়ি সারাপুল গ্রামে। আজ আঠাশে এপ্রিল দুপুরে একই সাথে তিন অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করে বসিরহাট মহকুমা আদালতে পাঠায় পরবর্তী আইনি পদক্ষেপ গ্রহণ করার জন্য। আপনারা দেখছেন সেই সময়কার বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র আজকের স্বরূপনগর পত্রিকার অনলাইনে।